আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. I'm Ayat from AYAT PRADISE. আজকে দেখাবো আপনারা ঘরে একদমই সহজে টক দই কীভাবে বানিয়ে ফেলতে পারেন। তো একদমই ইজি ওয়েতে কিছুটা স্টেপ ফলো করে আপনারা টক দই বাসা বানিয়ে ফেলতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলেন শুরু করা যাক আমি কিভাবে টক দইটা বানালাম।
In a spinning move. Where you wanna go, what you wanna do? Blow it back, kinda in a spinning move. Vibing thing, a vibing thing. Vibing thing, a vibing thing. It's a Friday night, a vibing thing. Vibing thing, a
ফার্স্টে আমি আর কি দুধ নিয়ে নিয়েছি। এটা অ্যাকচুয়ালি গরুর দুধ আর কি, এটাকে সম্পূর্ণ মেল্ট করে নিয়েছি, এটা ফ্রিজে ছিল। এরপর হচ্ছে গিয়ে একটি পাতিলের মধ্যে সম্পূর্ণ দুধটা ঢেলে নিয়েছি। এখানে কোনো পানি ইউজ করা যাবে না, শুধু দুধ দিয়েই আর কি দইটা বানাতে হবে। দই বানানোর ক্ষেত্রে কোনো পানি ইউজ করা যাবে না। আর এই দুধটাকে আর কি পাতিলে নেওয়ার পর আর কি দুধটাকে আমি বলকিয়ে নিব। আর কি বলক ভালোভাবে বল বলকানোর পর আর কি একটু দুধটা যখন ঘন ঘন হবে তখন আর কি দুধটা নামিয়ে নিব। একটু ভালো মতো বলক করে নিতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা আর কি আড়ংয়ের এই টক দইটা নিয়েছি। এই টক দইটা আর কি টক দইয়ের থেকে আর কি একটু দই নিয়ে এটাকে ভালো মতো আমি পেস্ট করে নিব। একদমই ভালো মতো গুলিয়ে নিতে হবে, কোনো রকমের আর কি দানা দানা আর কি যাতে না থাকে। তো এই যে দেখেন আমি ভালো মতো অ্যাকচুয়ালি গুলিয়ে নিয়েছি, একদমই আমার এটা সুন্দর করে মেল্ট হয়ে গিয়েছে, কোনো দানা দানা ভাব নাই। তো আমি এই দুধটাকে আর কি বলক পাড়ার পরে আর কি দুধটাকে ঠান্ডা করে নিয়েছি, একদমই ঠান্ডা করে নিয়েছি। যখন দুধটা আর কি হালকা কুসুম কুসুম আর কি গরম থাকবে তখন আর কি আমি যেই দইটাকে অ্যাকচুয়ালি মেল্ট করে নিয়েছিলাম ওই দই দইটা আর কি আড়ংয়ের টক দইটা আর কি দুধের সাথে মিশিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি দুধের সাথে ভালো মতো মিশিয়ে দিয়েছি, একদম ভালো মতো করে মিশিয়ে দিতে হবে। তো আমার এটার প্রসেস একদমই শেষ। এরপর আমি একটা নিয়েছি রুমাল, রুমালটা নিয়ে পাতিলের মুখে দিয়ে দিয়েছি আর এর উপরে দিয়ে দিয়েছি একটা প্লেট। প্লেট দিয়ে আর কি আমি ঢেকে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন একদিন পরে আমার দইটা কেমন হয়েছে। আমার দইটা একদমই জমে গেছে। ছয় ঘন্টা পরে এটা আমি উঠিয়ে নিয়ে দেখেছি আমার দইটা একদমই জমে গেছে। তো এটাকে আমি আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করে দেখলাম যে দইটা একদমই সম্পূর্ণ হয়ে গেছে, অনেক সুন্দর করে হয়েছে। যেহেতু আমি ফার্স্ট করেছিলাম দইটা একদমই সুন্দরভাবে বসে গিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম ইজি ওয়েতে কীভাবে আমি ঘরেই দই বানিয়ে ফেললাম। বাইরে থেকে একশো পঞ্চাশ টাকা দিয়ে একশো সত্তর টাকা দিয়ে একটা দইয়ের আর কি দই কিনতে হয়, সেক্ষেত্রে যদি আপনারা একটু দই মিক্স করে বাসায় একদম আধা কেজি এক কেজি দই বানিয়ে ফেলতে পারেন, তো এটা অনেকটাই সাশ্রয়ী হয়। তো আমার দই অ্যাকচুয়ালি লাগেই চুলের ক্ষেত্রে, আর কি আমি চুলের জন্য ইউজ করি, দেন দই আমি খুবই পছন্দ করি, তো ভাবলাম আজকে দই বানিয়ে নিই। তো বাসায় আর অ্যাকচুয়ালি দইটা বানানোর ট্রাই করলাম, তো দেখলাম অ্যামেজিংভাবে দইটা অ্যাকচুয়ালি হয়ে গিয়েছে। আমার ছেলেরা দই এত পছন্দ করে, তো ইচ্ছা হলো তাদের জন্য অ্যাকচুয়ালি বানাই। আমার ছোটো ছেলেটা অ্যাকচুয়ালি বাইরের দই অনেক পছন্দ করে, যেটা একদমই স্বাস্থ্যকর না। তো ভাবলাম যে ঘরেই একদম দই বানিয়ে ফেলি। তো একদমই ইজি স্টেপে আপনারা দইটা অ্যাকচুয়ালি বানিয়ে ফেলতে পারবেন। তো আপনারা বাসায় অ্যাকচুয়ালি সুন্দরভাবে ট্রাই করে দেখতে পারেন, একদমই ইজি ওয়েতে আপনারা দই বানিয়ে ফেলতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই। Thank you watching for my video.